অতিক্রান্ত, আমরা তিলোত্তমার জন্য বিচার আদায় করতে পারিনি। অনেক আন্দোলন হয়েছে, অনেক কিছু হয়েছে, এর মধ্যে সুপ্রিম কোর্টে কেসও চলছে, কিন্তু তাও কোথাও গিয়ে হয়তো যারা ক্ষমতায় আছেন তাদের মনে হয়েছে যে সাধারণ মানুষ যাই করুক আমাদের কিছু যায় আসে না, আমরা যা করার সেটাই করব, আমাদের কেউ কিছু করতে পারবে না। তো সেই ক্ষমতায় অন্ধ ব্যক্তিদের জন্য আমার এই প্রথম গান। রবীন্দ্র ঠাকুর অনেক বছর আগেই বলে গেছিলেন, মানুষ ভুলে যায়। রইল বলে রাখলে কারে, হুকুম তোমার ফলবে কবে, তোমার টানা টানি টিকবে না ভাই, রবার যেটা সেটাই রবে। রইল বলে রাখলে কারে, হুকুম তোমার ফলবে কবে, তোমার টানা টানি টিকবে না ভাই, রবার যেটা সেটাই রবে। রইল বলে রাখলে কারে, হুকুম তোমার ফলবে কবে, তোমার টানা টানি টিকবে না ভাই, রবার যেটা সেটাই রবে। রইল বলে রাখলে কারে, যা খুশি তাই করতে পারো, গায়ের জোরে রাখো মারো, যা খুশি তাই করতে পারো, গায়ের জোরে রাখো মারো। যার গায়ে সব ব্যথা বাজে, যার গায়ে সব ব্যথা বাজে, তিনি যখন সেটাই সবে, তিনি যখন সেটাই সবে। রইল বলে রাখলে যারে, হুকুম তোমার ফলবে কবে, তোমার টানা টানি টিকবে না ভাই, রবার যেটা সেটাই রবে। রইল বলে রাখলে কারে, অনেক তোমার টাকা করি, অনেক দরা অনেক দড়ি, অনেক অশ্ব অনেক করি, অনেক তোমার আছে ভবে। অনেক তোমার টাকা করি, অনেক দরা অনেক দড়ি, অনেক অশ্ব অনেক করি, অনেক তোমার আছে ভবে। ভাবছো হবে তুমি যাচা, জগৎটাকে তুমি নাচাও, ভাবছো হবে তুমি যাচা, জগৎটাকে তুমি নাচাও, দেখবে হঠাৎ নয়ন মেলে, দেখবে হঠাৎ নয়ন মেলে, হয় না যেটা সেটাও হবে। দেখবে হঠাৎ নয়ন মেলে, হয় না যেটা সেটাও হবে।
তালি দাও না গানের তালে তালে। তালি দে না রে।
রইল বলে রাখলে কারে, হুকুম তোমার ফলবে কবে? তোমার টানা টানি টিকবে না ভাই, রবার যেটা সেটাই রবে। রইল বলে রাখলে কারে, রইল বলে রাখলে কারে, রইল বলে রাখলে কারে।